নবীজি আগমনকালে একমাত্র শয়তানের মন বেজার ছিল। শয়তান যেমন কেতাবের নাম বলি, মাওরিদুর রাবি নামক কেতাব, কেতাবের নাম হচ্ছে মোল্লা আলী কারি। এবং এক নম্বরে, দুই নম্বর হচ্ছে মাহাবেলা দুনিয়া ইমাম কাস্তালুনির কেতাবে, তিন নম্বরে মাদারুন নবুয়তের কেতাবের মধ্যে আছে শয়তান তার সারা জীবনে তিন জায়গায় কাঁদছে। কয় জায়গায়? তিন জায়গায় কাঁদছে, কান্নাকাটি করেছে। এক নম্বরে শয়তান যখন, শয়তানকে যখন আল্লাহ লানত দেয় তখন সে কান্নাকাটি করেছে। দুই নম্বরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জমিনে আগমন করেছেন তখন শয়তান কান্নাকাটি কেন?
করেছে।
শয়তানের এক শিষ্যকে বলল যে উস্তাদ আপনি কান্নাকাটি কেন করছেন? শয়তান বলতেছে আমি এই কারণে কান্নাকাটি করেছি, আমার যিনি চির দুশ্মন তিনি জমিনে শুভ আগমন করেছেন, তিনি আগমন করলে আমার শয়তানের শয়তানিত্ব থাকবে না।
সুবহানাল্লাহ।
এই হেতু এই বেদনার কারণে শয়তান কান্নাকাটি করেছে। এই তোমরা এদিকে আসো, এই ব্যানারটা দেখা যাচ্ছে না, এদিকে তোমরা থাকো, তোমরা ভিতরে ঢুকো, পিছনে যাও।